এই তিনটা নিউজ দেখেন একটা বিএনপি নির্বাচন ঈদের ফলে আন্দোলনের কৌশল যেন প্রফেসর ইউনুস সাপে রাখা যায় ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ আর ওয়াকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আওয়ামী ইন্ডিয়া এই সাইটটা মিলে একটা ঐক্য হয়েছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনুসকে তাড়ানো ভাগানো তাড়াতাড়ি এতে স্যার পক্ষেরই লাভ রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না যা আগে ছিল তাই থাকবে ঘুরে মাগুর স্যাং আর্মির জেনারেলরা যে আকাম করছে গুম খুনে যুক্ত ছিল সেটার বিচার হবে না জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে কতকালী নেত্রী নিউজে একটা রিপোর্ট আসছে পাঁচই আগস্ট সকালে আর্মি টার্গেট করিয়া মাথায় গুলি করিয়া মানুষ মারছে টার্গেট করিয়া বিনা উস্কানিতে এই যে এটা দেখে নিয়েন খুব ভালো রিপোর্ট করছে এটা এইগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চায় যারা গুম খুনে যুক্ত ছিল তাদের যেন বিচার না হয় বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয় শুনেন তার মুখেই এই বর্বরতা কোন সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজিবি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এই ওয়াকারের নেতৃত্বে প্রাণঘাতী অস্ত্র দিয়ে বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনুসকে নিজে গেছে ভিজিট করতে ওই উই গেছে ভিজিট করতে ওর আর্মি অফিসাররা তো কাজ করেছে উই গেছে যায় নাই হাজনাথকে ডাইকা হুমকি দিছে পরিশুদ্ধ আমলি জ্ঞানবে ইন্ডিয়া সিকুর দিছে ইনক্লুসিভ নির্বাচন করে ওয়াকার এরপর থেকে কে হুয়া কে হুয়া করে সিকুর দিচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করে এই ঐক্য বিএনপির কি লাভ সে আর একটা আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে ফ্রি স্টাইলে লুটপাট করবে ভোটার ছাড়া নির্বাচন করবে গুম খুন শুরু করবে করছিল তো দুই কোটি নাকি ভোটার না না দুই কোটি ভোটার ভুয়া ভোটারছিল ক্রস ফায়ার করবে তো শুরু করছিল বিএনপি জানেন তো এটা নিয়ে আসিচ্ছি আর একটা এপিসোড করিয়া আওয়ামী লীগের লাভ তার বিচার হবে না এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিন্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে পঁচাত্তরের পরে ফিরে আসিছে যেভাবে সেভাবে আর ইন্ডিয়া হাসিনা যা দিছে যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে সেটা অব্যাহত থাকবে সে নদী শুকাবে সীমান্তে বাংলাদেশের নাগরিক মারবে বাংলাদেশের বাজারে তার পণ্য বেচবে তিনশো টাকা বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া আমরাই তো তোমাদের খাওয়ায় বাসায় রাখতেছি রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায় তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের ক্ষতি কি চিকিৎসাই তো হবে না তোকে রে বাংলাদেশের চাকরির বাজারে সব টপ পজিশন গুলো নিয়ে নেবে আর কি ট্রানজিট নেবে বাংলাদেশের মধ্যে দিয়া এই তো অসংখ্য বর বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সহ্য হতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেচ্ছা চালানো যাবে না ভারতীয় আধিপত্য চালানো যাবে না লুটপাট চালানো যাবে না ঘর বানানো যাবে না এই সংস্কার কেন দরকার এটা বুঝে দেখি আসেন রাষ্ট্র কিছু প্রতিষ্ঠানের মিলিত শক্তি একটা বিল্ডিং যেমন থামের উপরে খারায় থাকে না রাষ্ট্র দাঁড়ায় থাকে ইনস্টিটিউটের উপরে যেমন ধরেন আদালত একটা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান আমলাতন্ত্র বা ব্যুরোক্রেসি একটা প্রতিষ্ঠান মিডিয়া একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান পুলিশ একটা প্রতিষ্ঠান এমনকি বাজার একটা প্রতিষ্ঠান অর্থনৈতিক ব্যবস্থা একটা প্রতিষ্ঠান শেয়ার মার্কেট একটা প্রতিষ্ঠান নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান এগুলো কিসের উপরে টিকে থাকে কার্যকর থাকে কিভাবে একটা জিনিসে একটা মাত্র জিনিসে এগুলো কার্যকর থাকে যেতেতে যে ট্রাস্ট বা বিশ্বাস আপনার আদালতের উপরে বিশ্বাস থাকতে হবে যে আপনি ওখানে যে ন্যায় বিচার পাবেন পুলিশের কাছে গেলে আপনি নিরাপত্তা পাবেন বিশ্বাস থাকতে হবে নির্বাচনে অবাধে ভোট দিতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে প্রশাসনের কাছে গেলে বিনা ঘুষে সেবা পাবেন এই বিশ্বাস থাকতে হবে আর্মি আমার রাষ্ট্রকে নিরাপত্তা দেবে এই বিশ্বাসটা থাকতে হবে সরকারি হাসপাতালে গেলে রোগের সুচিকিৎসা পাবেন এই বিশ্বাসটা থাকতে হবে শেয়ার মার্কেটে গেলে নিরাপদ বিনিয়োগ করতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে বাজারে স্বাস্থ্যসম্মত নিরাপদ পণ্য পাবেন সুলভে এই বিশ্বাসটা থাকতে হবে তো আপনি কি এইগুলা পান পান না আপনি ভোট দিতে পারেন পারেন না ঘুষ ছাড়া ফাইল নরে নরে না বাজার ফাংশন করে করে না আপনাকে চান্দা দিতে হয় ব্যবসা করার জন্য ব্যাংকে টাকা রাখলে লুট হয়ে যায় সেই টাকা শেয়ার মার্কেটে আপনার টাকা লুট হয়ে যায় বছর পর বছর ও আকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী আর সেই দিনই নিরস্ত্র শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করা মানুষকে টার্গেট করে মারে ওয়াকারের সেনাবাহিনী তো বিশ্বাস আছে থাকে না যে সেনাবাহিনী দেশ রক্ষা করার কথা সে আয়না ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে যেন পশুর মতো বন্দি করে রাখে মানুষদের দিনের পর দিন আর কত বলবো তো এই বিশ্বাসটাই ডেমোক্রেসি শুধু ভোট দেওয়াটা ডেমোক্রেসি না ভোট ডেমোক্রেসির একটা পার্ট হাসিনা যে শুধু ভোট দিতে দেয় নাই তা না সে ইনস্টিটিউট গুলোকে ধ্বংস করছে ফলে রাষ্ট্র নাই হয়ে গেছে ভেঙ্গে পড়ছে একেবারে এইগুলা থেকে বিশ্বাস বা ট্রাস্ট নাই করে দেওয়া হয়েছে সে বিশ্বাসকে প্রতিস্থাপন করছে কি দিয়া ভয় দিয়া টেরর দিয়া ডেমোক্রেসির মধ্যে বিশ্বাসকে ভয় দিয়া প্রতিস্থাপন করিয়া আপনি চিন্তা করে দেখেন আপনার জীবন কাক্ত ভয় সারাক্ষণ ভয় চাকরির ভয় সম্পদ হারানোর ভয় অপমানের ভয় জেলে যাওয়ার ভয় গুম হওয়ার ভয় মাস্তানির শিকার হওয়ার ভয় পরিচয় অনুসারে সরকারের টাইম লাগতেছে কেন সামাল দিতে কারণ ভয় দিয়ে তো প্রচুর অনুশাসন করতেছে না আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই এই যে গ্যাপ এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে সেজন্য সংস্কার এই সংস্কার না হইলে ভয় দেয় শাসন করতে হবে যে আসুক ক্ষমতায় তাই বলি যে বিএনপি সৈরাচার হয়ে উঠতে হবেই মাত নাই যদি রাষ্ট্রের সংস্কার না হয় এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উদ্দীপর মাস্তান আনিছে সে হইতেছে ওয়াকার ওয়াকার সেই উর্দীপরা মাস্তান ইন্ডিয়া আর বিএনপির সে ওয়াকার ইন্ডিয়ার স্বার্থে দেশের রাজনৈতিক গতিমুখ অন্যদিকে ঘুরে কিভাবে আমরা জানি ইন্ডিয়া ওয়াকার হাসিনার বঞ্জানাই শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য প্রায় প্রকাশ্যেই বলছে পাকাদ নিয়মই তো ইন্ডিয়া সেনাপ্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে শুনুন ইন্ডিয়া সেনাপ্রধানের কন্টেকশনে আই i was in constant touch with him And even thereafter in november 24 we had a video conference also as far as the military cooperation is concerned is again going up in the same way our officers have moved there for the ndc also

সে এই অপরাজনীতি করেই চলতেছে এর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইদনুস কোন রাজনীতি বুঝেন না বা করেনও না অথবা করতে পারেন না কিন্তু বিএনপির বিপরীতে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে এর কারণ কি তিনটা কারণ প্রধান কারণ প্রথমত তার সরকার দুর্নীতিমুক্ত তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে দিল্লি করে ফেলা হয়েছে তার শক্ত হাতে বিচার করতে চান দ্বিতীয়ত দেশবাসী সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক অধিকার চিনায় নেওয়ার অপরাধে তিনি স্বাধীন হওয়ার পরে গত ভাগ্য নিয়ে ইন্ডিয়া যেভাবে সিনেমিনি খেলছে এবং দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে তাতে তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ দেশবাসীকে বোকা ভাবার কোনো কারণ নাই মানুষ বোঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ ইউনি সমর্থন করতে হবে কারণে সশস্ত্র বাহিনীর সদস্য বুঝে এই সরকারের পেছনে কেন দাঁড়াইতে হবে কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন স্বাধীন সত্তা নিয়ে ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয় আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায় গত পরশু বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গনে অফিসার সাইড্রেসে সেনা প্রধানের দেওয়া বক্তব্য বইলা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে যা প্রচার করা হয়েছে তা বিশ্লেষণ করলে তিনটা সত্য উদ্ঘাটিত হয় কি কি এক নাম্বার ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় জেনারেল ওয়াকার সহ তার ঘনিষ্ঠ সহযোগীদের ছোট্ট গ্রুপটা খুবই বিক্ষুব্ধ হয়ে পড়ছে কারণ না থাকার পরেও এই ক্ষুদ্র গোষ্ঠীটি বিচারের মুখোমুখি হওয়ার দ্বিতীয় লক্ষ্যে গৃহীত পদক্ষেপ এবং জুলাই ঘোষণা এবং প্রকলামেশনকে বাধাগ্রস্ত করার উদ্যোগ নিচ্ছে তৃতীয়ত সরাসরি জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়া এই গোষ্ঠীটি শত্রু ভাবাপন্ন ইন্ডিয়ার স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে প্রতিবেশী এই দেশটার পক্ষ নিয়ে তাদের এজেন্ট হিসাবে বাংলাদেশ বিরোধী কার্যক্রমে লিপ্ত জনধিকৃত জাতীয় অংশ নির্বাচনের তত্ত্ব হাজির করিয়া প্রধান উপদেষ্টার উপর চাপ সৃষ্টি করতেছে জাতীয় স্বার্থ বিরোধী অন্তর্ঘাতমূলক অপকর্মে জড়িত জেনারেল ওয়াকার চক্র ইন্ডিয়ার পাশাপাশি বিএনপিকে তাদের সাথে যুক্ত করতে পারছে লক্ষ্য করলে দেখবেন একদিকে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের স্বার্থ বিরোধী নানান ব্যবস্থা নিচ্ছে অন্যদিকে বিএনপি দেশব্যাপী করার লক্ষ্যে লাগাতার ভাবে ক্ষতিকর কর্মসূচি যাচ্ছে। সেনা প্রধান ইন্ডিয়া এবং মধ্যে রাজনৈতিক সমঝোতা গড়ে উঠছে এইটা তার ইঙ্গিত প্রমাণ শুধু তাই না দেশবাসী বিশ্বের সঙ্গে লক্ষ্য করতেছে মাঝে মধ্যে জেনারেল ওয়াকার চাকরিজীবী হিসেবে তার সরকারি চাকরির কাজের সীমানা অতিক্রম কইরা রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে তার পছন্দের নিষিদ্ধ দল তার পক্ষ অবলম্বন করিয়া সশস্ত্রের চেষ্টা চালাচ্ছেন যা ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই তাকে করতে দেখা যায়নি ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই সে সরকারের উপরে চাপ সৃষ্টি করে নাই তিনি তখন খুনি হাসিনাকে সেবা দান এবং ঘাতক হন্তারক এবং লুটেরাদের ক্ষমতা নিরঙ্কুশ এবং চিরস্থায়ী করার কাজে ব্যস্ত ছিলেন বিগত মাসগুলোতে ইন্ডিয়ার পত্রপত্রিকায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে যে সমস্ত বৈরী সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে এর অনেক কিছুই গত বুধবার সেনাবাহিনী প্রধানের কণ্ঠে উচ্চারিত হয়েছে এতে বাংলাদেশ রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণভুত্থানের প্রতি তার আনুগত্য নিয়ে দেশবাসীর মনে গভীর প্রশ্ন সৃষ্টি হয়েছে এতে আমরা শঙ্কিত হতাশ এবং বিক্ষুব্ধ উদ্ভূত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে দাবি জানাচ্ছি গত বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য অতি সত্তর রেডিও টেলিভিশন সহ গণমাধ্যমে প্রকাশ করুন অফিসারদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি কি বার্তা দিচ্ছেন এবং কোন প্রশ্নের কি জবাবে কি বলছেন এর ধারণকৃত বিবরণ রেকর্ডেড অ্যাকাউন্ট দেশবাসী শুনতে চায় আর আপনারা জানেন প্রফেসর ইউনুস বিএনপির চাপ আর ওয়াকারের বেদ্যুপিতে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এর দায় ও এবং বিএনপি এখন করণীয় কি আর বিএনপি আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম প্রয়োজনীয় সংস্কারের পরে আমি তারিখও বলছি সামনের বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে সংস্কারটা সম্পূর্ণ হয় রাষ্ট্রটা গড়ে ওঠে কিন্তু ভারত সেনা প্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায়। আমি যেহেতু এর আগে করতে পারবো না নির্বাচন আর সেনা প্রধানকে আর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে আহ্বান জানাই আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব। প্রফেসর ইউন নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায় নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আপনারা সামলাইতে পারবেন পাবলিকের মাইন্ড কিন্তু একটা মাটিতে পড়বে না এর পর যদি জামাত আর এনসিবি নির্বাচনে না আসে কেমন হবে নিজেরা নিজেরাই আসনে যেরকম আত্মマラ নির্বাচন করেছিল ও রকম আত্মマラ নির্বাচন করতে হবে আপনারা ডিসেম্বর কেন এই মাসে নির্বাচন করে ফেলেন দেরি হলে লেট হয়ে যাবে নেন ক্ষমতা নেন এতই শোক নেন নিজেরা নিজেরাই না আমির খাশিম মাহমুদ প্রধান উপদেশটা বানান দেখি উই নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করে দাও করুক না মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে দেন একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর ওয়াকার ইন্ডিয়া বিএনপি একটা তৈরি করছে যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয় বিচার না হয় সংস্কার না হয় ইনস্টিটিউশন না দাঁড়ায় ভয়টা থেকেই যায় কারণ ভয় থাকলে তারা শাসন করতে পারবে কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে আমরা কোনটা চাই ভয় দিয়ে শাসন করতে চায় না তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণা অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো কেন কারণ জনগণ যদি একটু সময় পায় যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায় যদি মানুষ বুঝে পেলে তার অধিকার কি তাহলে আর ভয় দিয়ে শাসন করা যাবে না ওইখানেই তাদের ভয় এই নির্বাচন মানে আর একটা স্পিড ব্রেকার যাতে ট্রাস্ট বা বিশ্বাস তৈরির কাজ থেমা যায় জনগণের ক্ষমতা না বাড়ে তাই বলছি এখনি সময় তাদের এই অশুভ ঐক্যের বিরুদ্ধে জনগণের ঐক্য করার বিএনপি আওয়ামী লীগ ওয়াকার আর ভারতের এই অশুভ ঐক্য ভেঙ্গা দিতে হবে সময় না দিলে এই রাষ্ট্রে শুধু সরকার বদলাবে শাসন বদলাবে না শুধু মুখ বদলাবে হিংসা লুটপাটের কাঠামো থাকবে আগের মতোই প্রশ্ন একটাই আপনাকে বিশ্বাসের উপরে দাঁড়ানো একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র চান উত্তর শুধু আপনার না পুরো জাতির এবং যদি জাতি ঠিক করে তবে এই ডিসেম্বর তাদের ডিসেম্বর হবে না আমাদের হবে ইনকিলাব জিন্দাবাদ